বললাম, "কার কর্মী?" বলল, "বঙ্গবন্ধুর কর্মী।" আমি বললাম, "শেখ মুজিবের কর্মী, তার চেয়ে খারাপ মানুষ তো এই দুনিয়াতে নাই। শেখ মুজিব বাঙালির সবচেয়ে খারাপ, কারণ শেখ মুজিবই এই দেশে ছয় দফা দিয়ে শিখিয়েছিল, তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি। শেখ মুজিব শিখিয়েছিল, তোমার আমার ঠিকানা পদ্মা, মেঘনা, যমুনা। শেখ মুজিবই 70-এ নির্বাচন করে মেজরিটি হয়ে বলেছিল, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। টিক্কার মুখে, হিয়ার মুখে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। সবচেয়ে খারাপ মানুষ। তা না হলে আমাদের বোনদের বিয়ে হইতো পাকিস্তানিদের সাথে, কত সুন্দর সুন্দর ভাগনা ভাগ্নি হইতো। কথাটা আমি বলছিলাম, আপনাদের মনে আছে? সেই রাজাকারের বাচ্চারা বাংলাদেশ স্বীকার করতে চায় না, স্বাধীনতা বিরোধীরা বাংলাদেশ স্বীকার করতে চায় না। আরে, বাংলাদেশ যদি স্বীকার করতে না চাও, তাহলে এটার নাম কি? পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান যদি হয়, এই দেশের সমস্ত কল কারখানা, মিল 22 পরিবার আদমজী, ইস্পাহানি, দাউদ, বাউনি, সাইগলের ছিল। আমরা তাদের কোম্পানিতে, তাদের ফ্যাক্টরিতে, তাদের পাটে কলে আমরা লেবার হিসাবে চাকরি করতাম বাঙালির সন্তানেরা। আমরা বাঙালির সন্তানেরা পাকিস্তান আমলে মাত্র 6% ছিলাম বাংলাদেশের বাঙালির সন্তানেরা সেনাবাহিনীতে, পাকিস্তানিরা ছিল 94%। সমস্ত এই দেশের সম্পদ তাদের ছিল। বাঙালির ছেলে ডেপুটি সেক্রেটারির উপরে হতে পারে নাই, বাঙালির ছেলে কোনোদিন জেনারেল হয় নাই। উসমানীর মতো একজন প্রথিতযশা সামরিক অফিসার কর্নেল হয়ে পাকিস্তানে রিটায়ার্ড করতে হয়েছিল। আমি আজকে আপনাদেরকে বলি, এবং সেই সব নিমক হারাম বেঈমান স্বাধীনতা বিরোধী চক্রকে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশ যদি না হতো, তাহলে বাঙালির ছেলে কি জেনারেল হতো কিনা? বাঙালির ছেলে লেফটেন্যান্ট জেনারেল হতো কিনা? বাঙালির ছেলে মেজর জেনারেল হতো কিনা? বাঙালির ছেলে ব্রিগেডিয়ার হতো কিনা? বাঙালির ছেলে সচিব হতো কিনা? বাঙালির ছেলে অতিরিক্ত সচিব হতো কিনা? বাঙালির ছেলে চিফ জাস্টিস হতো কিনা?